আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র একটা আলু দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ মজার হবে। মাত্র পাঁচ মিনিট সময় থাকলে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। টমেটো একটা কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, কাঁচামরিচ দুইটা কুচি করে, একদম কুচি করে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চামচ। ঝাল বুঝে দিতে হবে, ছোটো বাচ্চারা যদি খায় কম দিবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি, আপনারা চাইলে আর বেশি আলু নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি তিন টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া তিন টেবিল চামচ। আপনারা চাইলে শুধু চালের গুঁড়াও দিতে পারেন, আবার চাইলে শুধু বেসনও দিতে পারেন। আমি দুইটাই দিয়ে দিলাম, বেশি টেস্টি হবে এর জন্য। এখন ভালো করে মাখিয়ে নেব। আর এখানে কারি পাতা নিয়েছি হাফ কাপ। কারি পাতা যদি হাতের কাছে না থাকে ধনিয়া পাতা দিলেও হবে। কারি পাতা দিলে আর বেশি ভালো হয় এই নাস্তাতে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে সফট করে মেখে নেব। বেশি শক্ত করা যাবে না, একটু নরম করে এইরকম করে মাখিয়ে নিতে হবে। যেহেতু বেসন চালে গুঁড়া দেওয়া আছে, ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি এইরকম করে ছোট ছোট করে এরকম করে ছোট ছোট করে পাকোড়ার মতো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে, রেখে এইরকম করে সবগুলো দিয়ে দিব। খুবই মজার এই নাস্তাগুলো বানানো যেমনই সহজ, খেতে কিন্তু তেমনই মজাদার। হাতে যদি মাত্র পাঁচ মিনিট সময় থাকে তাহলে এই মজার নাস্তা বানিয়ে বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। আবার যদি মেহমান আসে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে মেহমানকে আপ্যায়ন করা যাবে। খুবই মজাদার মুচমুচে মুখরোচক নাস্তা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। একটু সময় নিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নেব।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজা মাত্র একটা আলু দিয়ে মুসমুসে মুখরোচক নাস্তা। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আর খুব কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।